মেয়ের যে শ্বশুর তার সাথে কি আগের থেকে সম্পর্ক ছিল হ্যাঁ মেয়ের বিয়ে হয়েছে আমার এক মাস ধরে আমার সম্পর্ক মানে আপনি মেয়ের শ্বশুরের সাথে তোমার আম্মু তো তোমার শ্বশুরের সাথে অনেকদিন আগে থেকে রিলেশন সেটা কি তুমি জানতো না একবারই দেয় মা এবং মেয়ে থাকবে বউ হয়ে এই বিষয়টা খারাপ লাগতেছিল জন্য মা ও মেয়ের একই সংসার মেয়েকে বিয়ে দেবার ১৫ দিন পর মেয়ের শ্বশুরকে বিয়ে করে বিয়েকে স্বামী বানালেন এই নারী তো আপনি যে আপনার মেয়ের শ্বশুরকে বিয়ে করলেন এটা কি ঠিক করছেন আপনি তো অন্য মানুষকেও তো বিয়ে করতে পারতেন অন্য মানুষ না ওই আমারে তার এদের সন্দেহ করছে তারই বিয়ে মন এক মাস পর থেকে আপনার সাথে সম্পর্ক তারপর তারপরে এই আইলাম এক মাস পরে এমনি কি আপনার ঢাকাতে কোনো কিছু করছেন কিনা না ঢাকা মোবাইলে কথা কইছি এভাবে কিছু করি শুধু তাই নয় মেয়ের বাড়িতে বেড়াতে আসার কথা বলে শামির কাছ থেকে চলে আসেন তিনি এরপরই ওইদিনই সেটা স্বামীকে ডিভোর্স দেন এবং সাথে সাথেই তার বিয়াইকে বিয়ে করে নিজের স্বামী বানান এক দিনে তালাক এক দিনে বিয়ে কিভাবে সম্ভব সম্ভব এটা হয় আমারে টাইম দিতেছেনা গত রবিবারে আমি তালাকের কাগজ দিছি দি আর রবিবারে এন বিয়া করছি। ওইরা কালকে তালাকের কাগজ উদাইছে ওইাই আমি কালকে ফেরত দিছি হারা দেওয়ার পর আপনারা কাছে গেছে এখন কাগজ ছারার পরে ওই ক মানে না ওই আমার নিয়া জাগে

এর সম্মতি আছে এই নারী জানান মেয়েকে বিয়ে দেবার পর থেকেই মেয়ের শ্বশুরের সাথে ফোনে কথা বলতে বলতে পরক্রিয়ায় জড়িয়ে পড়েন অল্প কয়েকদিনের ব্যবধানেই তাদের এই সম্পর্ক আরও গভীরে রূপ নেয় অবশেষে মেয়ের শ্বশুরের প্রতি তার আগ্রহ এতটাই বেড়ে যায় যে মাত্র পনেরো দিনের ব্যবধানে মেয়ের বাড়িতে বেড়াতে এসে মেয়ের শ্বশুরকে বিয়ে করার সিদ্ধান্ত নেন তিনি এরপর একই দিনে নিজের স্বামীকে তালাক দেন এবং বিয়াইকে বিয়ে করেন এই নারী রবিবারে তালাক করলে রবিবারে তো বিয়ে তো করা সম্ভব না তা আপনি কিভাবে বিয়ে করলেন তালাকের তো চল্লিশ দিন পরে বিয়ে করার কথা আমি একসাথে আমার দূরের রাস্তা আমার থেকে পয়সা লাগবে আমি যেন বিয়ে সাদি করছি এখন আমি সংসার করি এমনই এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে নওগাঁর ধামুরহাট পল্লীতে এ নিয়ে গ্রামে কয়েকবার সালিশি দরবার হলেও মেয়ের মায়ের সাপ কথা তার সাথে আমার সম্পর্ক অনেক আগেই এখন আর আগের সংসার করব না মানে এই জায়গায় আসছি বেড়াইবার না মামা বলে আমি কুছি যে তুমি যে যাইবা কি আব্বু জানে কই কি তুই তো জানো যে তোর আব্বু অন্য কোনো যাইতে দেয় না এটা সত্যি যদি উনি বলে যে বেড়াইতে যাবো দুই বছর পাঁচ বছর হোক উনি যাইতে দেয় না আসার পরে তুমি যাকে কতদিন আব্বু মানে এই কথা আছে আমি ঈদের পরেই চলে যাবো মানে উনি আর পরে সন্দেহ করছে মানে যেদিন আমরা আসছি শনিবারে আব্বু সকালবেলা আসছে পরে আব্বু আইলো তারপরে আমরা তুইলা দিলাম উনি ঈদ দিয়া মাই দূর করছে আবার যে গাড়ি ওলা উনি মেম্বারে বলছে পাঁচ হাজার টাকা নাকি ঘুষও দিছিল মানে নেমো পাঁচ 5000 টাকা গুঞ্জিছিল নাকি আমরা আমু দিয়া দরিয়া এবা কব কি করলাম যাবুকানলা গুডি করে এরা করে এরা করে আম গড়াটা দতি করে পর আমরা গেলাম আলো নেৰি কথা যায় উনি মামলা করবে এডাকো রাম কইছি যে আপনি যদি ভালো হয় যে মামলা করে আমরা নিতে পারাম তাহলে নেন মা ওমি এক এবারি তো আছেন ইনি প্রশ্ন করা হলে বলেন এখন আনন্দই আছেন আচ্ছা ঠিক আছে এখন বিষয়টা হচ্ছে আপনি এবং আপনার মি এক পরিবারে আছেন সেই জায়গা থেকে আপনাকে কেমন লাগছে এমবালাই ভালো লাগছে আর মেয়ের কথা শুনলে মনে হবে তারা যেন এ যুগের লাইলি মজনু প্রশ্ন ছিল তোমার মায়ের তোমার শ্বশুরকে বিয়ে করা ঠিক হয়েছে কিনা উত্তর শুনলে অবাক ক্ষতিই হয় ওনার মধ্যে তোমার শ্বশুরকে বিয়ে করছে এই কাজটা কি ঠিক করছে কি ঠিক করে না মিল হয়ে গেছে কি আমরা কি চালিকার বাধা দিতে পারবো এন উনি যদি এই জায়গার থেকে যায় তাহলে উনি বিষ খাইব নাহলে মরা যাইব তাহলে আমি কি চাবো যে আমার মা এই জায়গার গিয়ে বিষ ঘটনা এখানেই থেমে নেই মেয়ের শ্বশুরকে বিয়ে করে একই বাড়িতে থাকছেন মা ও মেয়ে আর তা দেখতে প্রতিদিনই ভিড় করছেন শত শত মানুষ এটা কি বলবে আজকাল দিন দুনিয়ার যে পরিস্থিতি আছে এর থেকে আচ্ছা ওরা একটা গুরুত্বপূর্ণ অভিযোগ করছে যে এখানে আপনি টাকা পয়সা নিয়ে বিচার সালিশ করেছেন বিষয়টা আপনি কি বলছেন এটা এরা চাচ্ছিল যে মেয়েটা কেন এখান থেকে যাবে এই জন্য আমি হচ্ছে চাচ্ছিলাম না যে একটা মা মা এবং মা এবং মেয়ে একই বাড়িতে থাকবে ইয়ে বিয়ের সাথে ওই বিয়ে বিয়ে করবে মেয়ের মা ও ছেলে বিয়ে করবে ওই মেয়েটা এবং মেয়ে থাকবে বউ হয়ে এই বিষয়টা খারাপ লাগতেছিল আমি হচ্ছে হচ্ছে ওই মেয়েটাকে এখান থেকে অনেক আর মানে নিতে পারতেছিল না এখানে আরেকটা বিষয় হচ্ছে ওই যে লোকের সাথে দিয়ে পাঠাইছেন ঢাকার যে লোক মানে মেয়ের বাবা সে অভিযোগ করছে যে তার কাছ আপনি টাকা পয়সা নিয়েছেন এই বিষয়টা আপনি কি বলছেন না এটা মিথ্যা কথা